তিনটা গরু নিয়েছি, তিনটা গরুই ভাই মাস্টার পিস গরু ভাই, কেউ কারোর থেকে কম না, একদম দেশ সেরা কালেকশন ভাই তিনটা গরুই আজকে।
আচ্ছা আচ্ছা
বড় বড় এগুলোতে যায় এগুলো গরু কিন্তু খুব শৌখিন গরু। খামারে যদি একটা একটা বছর লালন পালন করতে পারে একটা খামারে একটা আইকনিক গরু হবে ভাই।
আচ্ছা
একটা গরু দশ মণ লাইফ গ্রিন করবে কখন বুঝতে পারবেন? যখন দেখবেন চারটা পাও, গলা, কম্বল, মাথা এ টু জেড এর মধ্যে বিদ্যমান, মানে এক কথায় একদিন বর্ণনা করার কোনো ওয়ে নাই। দর্শক আজকে দেখে বিবেচনা করবে যে কি নিয়ে আসছে আজকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে প্রতিবেদন দিলে গরু আল্লাহর রহমতে সেল হয়ে যাচ্ছে, আল্লাহ পাকের দোয়ায় গরু থাকছে, নিত্য নতুন গরু প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, আমরা দেখছি যে খামারে আশেপাশে ছোট বড় মাঝারি মোটামুটি সব কোয়ালিটি গরু থাকে খামারে।
জি জি মোটামুটি আমার কাছে ছোট কুরবানি উপযুক্ত থেকে শুরু করে ছোট গরু সবই থাকে ভাই ইনশাল্লাহ খামারে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে দেখানোর মতো কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছে?
আজকে চারটা গরু নিয়ে তিনটা গরু নিয়েছি, তিনটা গরুই ভাই মাস্টার পিস গরু ভাই, কেউ কারোর থেকে কম না, একদম দেশ সেরা কালেকশন ভাই তিনটা গরুই আজকে।
আচ্ছা আচ্ছা, কেমন জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন?
আজকে ব্রাহ্মা আর ফ্লেকভি দেখাবো ভাই।
ব্রাহামা এবং ফ্লেকভি তিনটা গরু থাকবে।
জি জি ফ্লেকভি, জি আজকে জি জি তিনটা গরু থাকবে, তিনটার মধ্যে দুইটা ব্রাহ্মা একটা ফ্লেকভি ভাই, হান্ড্রেড ফ্লেকভি যোগী মুন্ডে, আর দুইটা ব্রাহ্মা দেখাবো ভাই। দর্শক ভাই আজ দেখে শুনে বিবেচনা করবে।
আচ্ছা, আপনার খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলবেন।
আমার লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা, খামার নাম খোকন ডেইরী ফার্ম, নাম আমার ইমরান।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি সরজমিনে এসে দেখে শুনে নিলে কানা খুরা ন্যাংরা যা থাকবে ভাই। আসলে ঈদ পণ্য অনেক খামারে গরু না থাকলেও ভালো লাগে না, এজন্য গরু প্রেমিক যারা মূলত তারা খামারে গরু থাকে সব সময় ভাই, এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে, যখন আসবে তখনই গরু পাবে ভাই।
হ্যাঁ, আজকে তারিখটা তারিখটা হচ্ছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সাল।
জি জি
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি আসতে চায় সরজমিনে নিজের জিনিস খামারের জন্য নিবে, অবশ্যই দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে।
জি আসেন একটু। আসলে এগুলো গরু যদি কেউ সরজমিনে আসে ভাই, ভিডিও তো আসলে এক জিনিস ভাই, ভিডিও দেখতে যান সেকেন্ড পার্ট। আসলে যদি আপনি সরজমিনে আসেন তাহলে কেউ ওই গরু আজকে কেউ থয়ে যেতে পারবে না ভাই, এত রূপ যৌবনের মধ্যে ভাই।
আচ্ছা, তো টোটাল তিন পিস গরু দেখাবো, কথা না বাড়ি চলেন গরু দেখাই আমরা।
জি চলেন দেখাই।
আর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা একটা জাতে ভাই একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ব্রাহ্মার পার্সেন্টেজটা একটু বেশি ভাই।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে গরুটা।
জি জি ব্রাহ্মা ক্রস করছে বাচ্চাটা দেখেন, পা হাত পা নাভি কম্বল একটু যে আসলে আসলে একটা গরু দশ মণ লাইফ গ্রিন করবে কখন বুঝতে পারবেন? যখন দেখবেন চারটা পাও, গলা, কম্বল, মাথা এ টু জেড এর মধ্যে বিদ্যমান, মানে এক কথায় একদিন বর্ণনা করার কোনো ওয়ে নাই। দর্শক আজকে দেখে বিবেচনা করবে যে কি নিয়ে আসছে আজকে।
আচ্ছা, একদম রঙে পাকা একটা গরু।
একদম লাল টকটকা ভাই, এগুলা গরু মিলানো খুব কষ্ট হয়। অনেকদিন পর বর্ডারের সাইডে গেছিলাম, পাইছি, নিয়ে আইছি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স মাত্র ভাই দশ মাস প্লাস মাইনাস করা, সংগ্রহ করা জিনিস বয়সটা আসলে অ্যাকুরেট করার দেখানো যায় না।
হুম, সেটাই তো, সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটা।
জি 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 আসলে একটা খামারে যদি একটা একটা বছর লালন পালন করতে পারে একটা খামারে একটা আইকনিক গরু হবে ভাই।
আচ্ছা,
আসলে এগুলা গরু এক বছর না দুই মাস পড়লে পালতে হবে, দুই মাস পরে যদি আপনি বিক্রি করতে পারেন দেখবেন দেখবেন আল্লাহর রহমতে অনেক টাকা পাবে পাওয়া যাবে ভাই।
হুম। আচ্ছা, মানে ডেইলি একটা প্রফিট এখান থেকে আসবে।
জি জি, এই গরুগুলো খায় কম, বৃদ্ধি পায় বেশি ব্রাহ্মা গরুগুলো। আর গরুর মধ্যে বলতেছি না ভাই, আজকে তিনটা গরু দেখাবো, একদম মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস গরু এটা।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার গরু, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
জি জি, আজকে বেশি আমার কোনো বিক্রি রেট ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, যে ক্রেতা ভাই গরুটা নিয়ে অবশ্যই গরু দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নেবে। জি জি, আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, পাশে যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ছড়ানো, কালার একটা পাকড়া প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা একটা পাকড়া ব্রাহ্মা বাচ্চা, ঠিক আছে। আসলে ব্রাহ্মা গরুগুলো পাকড়া গরুগুলো খুবই চাহিদা, এগুলো গরু পাওয়া যায় না, বীজ দিলে বীজও কনসেপ্ট করে না, ঠিক আছে।
হুম হুম।
বর্ডারের সাইডে গেছিলাম, পাইছি এটা বর্ডার করা একটা ব্রাহ্মা ক্রস গরু, আসলে পাকড়া না, এটা একটা ব্রাহ্মা গরু। দেখেন গরুটা কতটা স্ট্রেট, চারটা পাও দেখেন, নাভি কম্বল ছুট এ টু জেড এর মধ্যে বিদ্যমান।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স মাত্র দশ এগারো মাস, এটা প্লাস মাইনাস ভাই।
আচ্ছা, দশ।
দশ এগারো মাসে বাচ্চাটার গ্রোথ দেখেন বা কাস্টমারকে দেখান যে চারটা পাও নাভি কি পরিমাণ আসছে, কি পরিমাণ ঝোল।
হুম। আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথটা বেশ ভালো।
জি জি, এগুলা গরু দুটো বড় বড় এগুলোতে যায়, এগুলা গরু কিন্তু খুব শৌখিন গরু, বড় বড় এগুলো গরু ছাড়া এগুলা গরু কেউ কিনতে পারবে না, এটা বলে দিলাম।
হুম।
এই গরুগুলো মানে খুবই রেয়ার ভাই।
আচ্ছা, মানে সামনে যারা একটা ভালো মানে গরু রেডি করতে চায় বা তৈরি করতে চায় তারা চাইলে এই গরুটা নিতে পারে।
জি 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 জি। আচ্ছা, তিনটা গরু দাও, তিনটা গরু ভাই আইকনিক গরু একদম।
আচ্ছা, তো এই গরুটা নিলে, এটা নিলে কেমন দাম?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গরু দেখবে, দেখে শুনে চাইলে সরজমিনে এসে দাম দর করে নিতে পারবে।
জি জি, সরজমিনে আসলে এই গরু আজকে কেউ থুয়ে যাবে না ভাই, যে রেট দিচ্ছে একদম বিক্রি রেট ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম বিক্রি রেট ভাই, যে রেট দিচ্ছি কেউ গরু থুয়ে যাবে না ভাই।
হুম। আচ্ছা, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা হান্ড্রেড একটা ফিলেকবি সার বাচ্চা, একদম মুন্ডি, মাথাটা দেখেন একদম ছোট্ট, একদম ফুটবলের মতন মাথা, আর পা একটা দেখেন একদম পিলার ভাই।
হুম। আচ্ছা,
ফিলাকবির যে বডিটা, ঘাড় গদ্দানটা একদম যে ঘাড়ের গদ্দানটা হওয়া লাগে ফিলাকবি, আজকে দর্শকরা দেখবে এ টু জেড এর মধ্যে বিদ্যমান। অনেকদিন জি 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 জি, একদম হান্ড্রেড একটা ফিলাকবি সার বাচ্চা, এটা কিন্তু একদম যোগী মুন্ডি।
গঠন প্রণালী একদম ভরপুর কালো। আচ্ছা, শিং হবে না?
মাথাটা দেখেন কত, না না এটা সিং হবে না, মাথাটা একদম রাউন্ড করা ভাই, ঠিক আছে।
আচ্ছা, বেশ চমৎকার একটা মাথার প্রিন্টটাও বেশ সুন্দর পাইছে।
জি জি, ফিলাকবি গরু আসলে মাথারই মূল আকর্ষণ, আসলে মাথাটা ছোট্ট মাথা, চারটা পাও সাদা, নাভি আছে, এ টু জেড ঘাড় গদ্দান দেখেন, এখনই মনে হচ্ছে প্রায় দশ মণ মাংসের এখনই মনে হচ্ছে যে ধরে যাবে ভাই।
হুম। আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স দশ এগারো মাস, সংগ্রহ করা জিনিস বলতেছি তো ভাই।
দশ থেকে এগারো মাস।
জি জি, দশ এগারো মাসে দেখেন ঠোঁট অরিজিনাল ফিলাক বেটা, ঠোঁটটা দেখেন গোলাপি, কানটা না চোখটা দেখেন গোলাপি, চোখটা একদম মার্বেল চোখ ভাই,
আচ্ছা, মানে সবকিছু মিলে একদম পছন্দসই একটা গরু।
একদম পছন্দসই ভাই। রেটটাও থাকবে একদম সীমিত ভাই।
এটা রেটটা কেমন রাখবেন?
এটা রাত চাওয়া দাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, একদম বিক্রি রেট।
এক লক্ষ বিশ হাজার।
জি জি, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি রেট।
আচ্ছা, তিনটা একসাথে নিলে সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে একটু?
তিনটা একসাথে যদি নেয় তাহলে আমি একটা রেট বলে দিলাম, তিনটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
এক লক্ষ বাইশ হাজার টাকা পার পিস।
জি, এটা বিক্রি রেট। জি জি, এক লক্ষ বাইশ হাজার টাকা পার পিস বিক্রি রেট।
আচ্ছা, কেউ চাইলে অবশ্যই তিনটা গরু ভালোভাবে দেখবে, দেখে বারবার দেখে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে।
জি জি বারবার দেখে আমার যেবার আসলে গরু কেনার সময় দর্শক ভাইদের একটা জিনিস বলবো, বারবার একজনের থেকে গরু দেখতে যাবেন, তাহলে বোঝা যাবে সে খামারি না দালাল আসলে।
হুম, সেটাই।
জি জি
তো আজকে তিনটা গরু দেখালেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার phone number zero one eight six four zero nine four three six four.
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি এই আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।